নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি বেগুন আলু বড়ি দিয়ে একটা রেসিপি। নিয়ে নিয়েছি দুটো বেগুন, একটা আলু, চারটে বড়ি নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে বড়িগুলো ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আর অল্প সর্ষের তেল। ফোড়নে দেবো 5 ফোড়ন, দিলাম অল্প কেটে রাখা পেঁয়াজ। এরই মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। পেঁয়াজের সাথে ভেজে নেব। আমি লাল করে ভাজিনি, আলুর সাথেই ভাজবো, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। দিয়ে দেবো কেটে রাখা বেগুন, দিলাম অল্প হলুদ। আর বেগুন আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি এই চামচের হাফ চামচ করে দিলাম। দেবো অল্প জল। মশলাটা কষিয়ে নিতে হবে সবজির সাথে। দিলাম অল্প কাঁচা লঙ্কা বাটা, দিলাম স্বাদ মতো লবণ। আর মশলাটা কষানো হয়ে গেছে, দেবো অল্প জল সেদ্ধ করার জন্য। ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নেব। দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। আমার রান্নাটা হয়ে গেছে, অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমার বেগুন আলু বড়ির রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।